ফাইনালি চলেই এলাম ছাদ বাগানে রান্না করতে। এর আগে একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে ছাদ বাগানে একটি উনুন করেছি, আর উনুনটা রীতিমতো শুকনো হয়ে গেছে। রীতিমতো উনুনটার কাটাই ছাঁটাই করে একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। আর এই দেখো উনুনটাতে রান্না করব, বেশ কিছু কাঠও জোগাড় করে নিয়েছি। আর এখানে দেখো আমি বেশ কিছু মশলা এনেছি, এই মশলাগুলো দিয়ে। আর সেই দেখো ছাদ বাগানে প্রচুর পরিমাণে শিম হয়েছে, আর এই শিম তুলে আজকে একটি অসাধারণ রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি অনেক মজা পাবে। যারা ছাদ বাগানি তারা অবশ্যই বাগান করার পাশাপাশি একটি উনুন রান্না রাখো। আর উনুন রাখলে কি হবে বলো তো, আমরা সেই গ্রাম বাংলার বিভিন্ন রান্নার স্বাদ কিন্তু খুঁজে পাবো। উনুনের রান্না কিন্তু অসাধারণ টেস্ট হয়। এর পাশাপাশি আমরা যে গ্রামে থাকতাম বা যারা গ্রামে থাকতো সেই মজাটাও কিন্তু অনেকটাই ফিরে পাওয়া যায়। তো চলো ফাইনালি রান্নাটা করে নিই এবং সব কিছু জোগাড় করে এনেছি, জানি না কতদূর করতে পারবো। আর ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো উনুন কিন্তু আমি খুব সহজেই জ্বালিয়ে ফেলেছি, যেহেতু প্রথমে আমি নারকোল পাতা দিয়েছি, তারপরে এরকম সরু সরু কাঠ দিয়েছি, একদম উনুন ভীষণ সুন্দর জ্বলছে। এবার আমি দেখো বেশ কিছু কাঠ এর মধ্যে দিয়ে দিচ্ছি, সহজেই জ্বলবে। দেখছো ভীষণ সুন্দর জ্বলছে না, খুব মজা লাগছে ছাদ বাগানে রান্না করতে। তো চলো বেশ কিছু শিম তুলে আনি। আজকে একটি শিমের রেসিপি আমি শেয়ার করব, ভীষণ সুন্দর টেস্টফুল। যারা শিম পছন্দ করো না, আশা করছি এই রান্নাটি খেলে তোমাদের শিম ভীষণভাবে পছন্দ হবে। আর আজকে যেহেতু সোমবার, সোমবারে করে নিরামিষ খাওয়া হয়, তো আজকে একটি নিরামিষ শিমের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে কিছুটা শিম পেরে আনা। চলো একদম ফ্রেশ ফ্রেশ দেখে বেশ কিছু শিম পেরে নিই। আর এবছর ছাদ বাগানে প্রচুর পরিমাণে শিম হয়েছে। এই দেখো শিমের সাইজ দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, প্রচুর প্রচুর শিম হয়েছে। তো এরকম অনেকগুলো শিম তুলে নিই আর তোমাদের কাছে একটু শেয়ার করি যে কতটা পরিমাণে শিম হয়েছে। এই দেখো একদম থোকায় থোকায় শিমে পরিপূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো প্রত্যেকটা শাখা পোশাখাতে প্রচুর পরিমাণে শিম, প্রচুর। এই দেখো মানে যেদিকে না ক্যামেরা ধরবো সেদিকেই রাগ করবে, এত পরিমাণে শিম হয়েছে। একদম সহজ পরিচর্যায় জৈব সবজি আমরা কিন্তু ছাদ বাগান থেকে এরকম অনায়াসে করতে পারি।
আর এদিকে আমার উনুন কিন্তু ভীষণ সুন্দর জ্বলছে। আর তোমাদের কাছে শেয়ার করেছিলাম লঙ্কা গাছগুলো ভালোই গ্রোথ হচ্ছে। এর পাশাপাশি এই দেখো, এই লঙ্কা গাছে কিন্তু প্রচুর ফুল চলে এসছে। তোমরাই বলো, এরকম প্রকৃতির মাঝে রান্না করতে কার না ভালো লাগে, তাই না? এই দেখো উনুন কিন্তু জ্বলেই যাচ্ছে। আর শীতের গাঁদা ফুল গাছগুলোতে এখনও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। বেশ কিছু ফুলকপি এখনও আছে, এই ফুলকপিগুলো দিয়ে একদিন একটি রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো শীতের গাঁদা গাছ, বেশ কিছু চন্দ্রমল্লিকা এখনও নষ্ট হয়নি, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে আছে। আর এদিকে যে ধনিয়া ডিম ফেলেছিলাম সেগুলো অনেকটাই বড় হচ্ছে, খাওয়ার উপযোগী প্রায় হয়ে গেছে। তো আজকে চলো একটু ধনিয়া এই একটু তুলি। চলো একটু বেশি পরিমাণে শিম না তুললে রেসিপিটা ভালো হবে না, অনেকটাই শিম তুলে নিই। একটু মজার জিনিস দেখাই তোমাদের, শেয়ার করেছিলাম যে লাউ গাছের ছোট্ট ভাড়া তৈরি, সেই ভাড়ার মধ্যে দেখো, এই দেখো পুরুষ ফুলও চলে এসছে, স্ত্রী ফুলও চলে এসছে। আমি অবশ্য কালকে হ্যান্ড পলিনেশন করে দিয়েছি, আশা করা যাচ্ছে এই লাউটি হবে। এবং পোকার উপদ্রব থেকে যদি লাউ গাছের বাঁচাতে চাও, অর্থাৎ এই লাউটাকে না যদি পোকায় ছিদ্রযুক্ত পোকায় এসে ছিদ্র করে দেয়, সেক্ষেত্রে এরকম প্লাস্টিক পলিথিন দিয়ে আটকে দেবে, তাহলে দেখবে এই লাউটি সহজেই পাওয়া যাবে।
বন্ধুরা, এখানে ভাতটি তারা হতে থাকুক। দেখো উনুন কিন্তু আমার ভীষণ সুন্দর জ্বলছে। আর এখানে দেখো আমি অনেকগুলো শিম তুলে এনেছি এবং এই দেখো ধনিয়া এনেছি বেশ কিছু গাছ। আর চলো রেসিপিটি আমি তোমাদের কাছে শেয়ার করব, ততক্ষণে ভাতটি হতে থাকুক। আর এখন এই শিমগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখো ভাত ফুটে গেছে আর শিম আমি কেটে নিয়েছি। ভাত হয়ে গেল। এবার চলো শিমের রেসিপিটি শেয়ার করব। ভাতে ফ্যান ঝরিয়ে দেবো আর উনুনে কড়াই বসিয়ে দেবো। দেখতে পাচ্ছ? চলো বন্ধুরা, সিমের রেসিপিটি ঝটপট করে নেওয়া যাক। এখানে কড়াইটি গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বড়ি। এই বড়িটা আমি ছাদ বাগানেই করেছিলাম, বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম। দেখো বড়িগুলো ঠিক লাল লাল করে এইভাবে ভেজে নিয়েছি। এবার আমার কাজ হলো আরও একটু তেল দিতে হবে। দেওয়ার পরে দেখো তেলটি গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে দেখো ভালোভাবে হয়ে গেলে এবার আমি দিয়ে দেব দুটো টমেটো। টমেটোগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক এইভাবে দুটো টমেটো দিলেই ভালো হবে রেসিপিটা। তারপরে দেখো শিমগুলো আমি দিয়ে দিলাম। শিম আর টমেটো একসঙ্গে হতে থাকবে। তোমরা যদি পারো তো আলাদা করেও ভেজে নিতে পারো, কিন্তু টেস্ট একই আসবে। এদিকে টমেটো গলে সিদ্ধ হয়ে শিমের গায়ে মেখে যাবে আর শিমগুলোও ভাজা হয়ে যাবে। তো আমাদের আরও 3 থেকে 4 মিনিট একটু অপেক্ষা করতে হবে। দেখো 2-3 মিনিট পরেই কিন্তু শিম আর টমেটো বেশ ভালো করে মিক্সড হয়ে যাবে। তারপরে দেখো স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঠিক এইভাবে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো টমেটো গলে গেছে, শিমগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আসল মশলাটি তোমাদের কাছে শেয়ার করি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চা চামচের 1 চামচ সর্ষে, চা চামচের 1 চামচ পোস্ত, চা চামচের 1 চামচ জিরে শিলে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি বা বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভাজা বড়িগুলো আর মশলার সঙ্গে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই দেখো মশলার বাটিতেই জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমার অপেক্ষা 3 মিনিট। 3 থেকে 4 মিনিট এইভাবে ফোটালেই তৈরি হয়ে যাবে একদম শিমের একটি অসাধারণ রেসিপি। দেখো শিমগুলোও সিদ্ধ হয়ে গেছে এবং গা মাখা মাখা হতে শুরু করেছে। এবার আমি আরও দুটি উপকরণ দিয়ে দেব।
এটি দিলে অসাধারণ টেস্ট এবং গন্ধ অসাধারণ হবে। দিয়ে দিলাম 1 চামচ বাটার আর অল্প একটু গরম মশলা। ব্যাস, খুব সহজে এবং চটজলদি এই রেসিপিটা হয়ে যায় আর টেস্ট কিন্তু অসাধারণ। নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা তোমরা করেই খেতে পারো, ভীষণ ভালো লাগবে। এবার আরও একটু উপকরণ দিতে বাকি আছে, ছাদ বাগানে সেই ধনিয়া পাতা। তো সেই ধনে পাতা আমি নামানোর পরেই দেব। তো আরও 1 মিনিট ফোটানোর পরে আমি নামিয়ে নেব। বাগানের সমস্ত অর্গানিক সবজি দিয়ে অর্গানিক রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। 1 মিনিট হয়ে যাওয়ার পরেই আমাদের এই সবজি বা এই শিমের রেসিপির চেহারাটা দেখো কেমন হয়ে গেছে, একদম পারফেক্ট। এবার ধনিয়া পাতা দিয়ে দেব, পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার ধনে পাতাগুলো ঠিক জাস্ট এইভাবে দিয়ে দেবো। তোমরা একটু আগেও দিয়ে দিতে পারো, তো আমি জাস্ট এইভাবে দিয়ে দিলাম। রেসিপিটা অবশ্যই একটিবার ট্রাই করো। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। সিমের রেসিপিটি কিন্তু করতে ভুলো না, বাড়িতে অবশ্যই এই সিমের রেসিপিটি।
বন্ধুরা, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। আর এরকম প্রকৃতির মাঝে রান্না করতে কার কার ভালো লাগে সেটিও কমেন্ট করে জানিও, কিন্তু আমি অপেক্ষাতে থাকব। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর এরকম নতুন নতুন আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে হবে। টাটা।